বর্তমানে কিছুদিন যাবৎ দেখতেছি আবুল না বাউল, বাবুল কি একটা সরকার, সে ফাউল কথা বলে বসে রয়েছে। আল্লাহ তাআলার বিষয়ে এমন মন্তব্য করেছে, এমন জঘন্য মন্তব্য করেছে, তার রুচি এত নষ্ট। এদের মুরব্বী হচ্ছে লালন শাহ কুষ্টিয়ার, তারা অনুসরণ করে আর আল্লাহ তাআলার একত্ববাদ নিয়ে কথা বলে। আল্লাহ তাআলার যে একত্ববাদ নিয়ে কথা বলবে, আজকে বাউল শিল্পী যারা আছে, ফকির যারা আছে, তারা নিজেকে মুসলিম তো দাবি করে, অথচ আল্লাহ তাআলার একত্ববাদকে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে, আল্লাহ তাআলা নাকি কটূক্তি করে। এই কটূক্তি করে তারা শুধু মুসলমান নয়, তারা বরং তাদেরকে আধ্যাত্মিক রাহবার বলে দাবি করে। তাদের মতো কোনো অমানসিক মানুষও হতে পারে না। তাদের মেধা এত নষ্ট, তাদের মন মানসিকতা এত নষ্ট, যদি নষ্ট না হয় যে আল্লাহ তাআলা তোদেরকে সৃষ্টি করেছে, আজকে তুমি ফকির দাবি করো, আজকে তোমাকে বাউল শিল্পী দাবি করো, তোমাকে শুধু মুসলিম না, তুমি আধ্যাত্মিক রাহবার দাবি করো, তোমার মতো মিথ্যাচার, তোমার মতো শয়তান, তোমার মতো কুলাঙ্গার আর পৃথিবীতেই হতে পারে না।